হ্যালো সুপ্রিয় দর্শক আপনি কি কখনো গাড়ি চালানোর স্বপ্ন দেখেছেন কিন্তু ভাবছেন এটা খুবই কঠিন মোটেও না ধরা আজকে আমরা শিখব কীভাবে গাড়ি চালানো শুরু করতে হয় একদম নতুনদের জন্য যদি আপনি একেবারে বিগিনার হন তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য আপনি কি নতুন ড্রাইভার আর প্রথমবার গাড়ি চালাতে যাচ্ছেন তবে ভয় পাবেন না আজকের ভিডিওতে আমি একদম শুরু থেকে দেখাবো কিভাবে চালাতে হয় ধাপে ধাপে তবে চলুন শুরু করি আমি সম্পূর্ণ প্রসেস বা সম্পূর্ণ প্রক্রিয়া আমরা চারটা ভাগে বা ষাটটা পার্টে আমরা শিখবো প্রথম পার্টে শিখবো গাড়িতে বসার পর কি কি চেক করবেন দ্বিতীয় পার্টে শিখবো গাড়ি কিভাবে স্টার্ট করবেন ম্যানুয়াল স্কর্পিও তিন নম্বর পার্টে আমরা শিখবো রাস্তায় প্রথম গাড়ি চালানোর সমস্ত নিয়ম কানুন এবং ট্রাফিক রুলস ব্রেকিং ও ইউ টার্ন কৌশল সো হ্যালো সুপ্রিয় দর্শক গাড়ি চালানো শেখা যতটা আরামদায়ক ছোটো ছোটো ভুলগুলো ততটাই বিপজ্জনক আপনি কি জানেন একটা ছোটো ভুলই আপনাকে বিপদের মুখে ফেলতে পারে তাই আজকের ভিডিওতে আমি জানাবো এমন দশটি ড্রাইভিং ভুল যেগুলো নতুন চালকরা প্রতিদিন করে আর আপনি যেন সেই ভুলগুলো না করেন ভুল নাম্বার এক অনেক নতুন চালক সবসময় ব্রেকের উপর পা রাখেন এতে হঠাৎ ব্রেক করলে এতে হঠাৎ ব্রেক লেগে যেতে পারে আর সেটা গাড়ির জন্য খুবই বিপজ্জনক মনে রাখবেন শুধু প্রয়োজন হলে বেকে পা রাখবেন ভুল নাম্বার অনেক নতুন গাড়ি চালানোর সময় সাইড মিরর ব্যবহার করেন না এটা খুবই ভয়ঙ্কর মিরর না দেখে লেন চেঞ্জ করলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেড়ে যায় তাই প্রতি দশ পনেরো মিনিট পর পর সাইর পাস দেখে নেওয়া খুবই জরুরি ভুল নাম্বার তিন ড্রাইভিং করার সময় অনেকেই মোবাইল ফোন দেখেন বা টেক্স করেন এটা সরাসরি আপনার এবং অন্যদের জীবনের উপর আঘাত করতে পারে তাই গাড়ি চালানোর সময় মোবাইল ফোন দূরে রাখুন এবং নিরাপদে থাকুন ভুল নাম্বার 4 অনেক নতুন চালক সামনের গাড়ির খুব কাছে চলে যায় এটা খুবই বিপজ্জনক সব সময় একটা সামনে গাড়ির সাথে নিরাপদ দূরত্ব বজায় রাখুন যেন হঠাৎ ব্রেক করলে সময় পান রেসপন্স করতে ভুল নাম্বার পাঁচ হেডলাইটের সঠিক ব্যবহার না করা একটি মারাত্মক ভুল দিনের বেলা হেডলাইট অন করে রাখা যেমন ভুল রাতে হাই বিম ব্যবহার করাও ভয়ঙ্কর ভুল হেডলাইটের ভুল ব্যবহার মানে সামনে আসা চালকের চোখে প্রভাব ফেলে তাকে কিছু সময়ের জন্য অন্ধ করে দিতে পারে ফলে সে এসে আপনার গাড়িতে ধাক্কাও মারতে পারে তাই সাবধান থাকুন অধিক সতর্ক হয়ে হাইওয়েতে ড্রাইভ করুন এই ভুলগুলো অনেক নতুন চালক করে থাকেন যদি আপনি এই ভুলগুলো এড়িয়ে চলতে পারেন তাহলে আপনি শুধু ভালো চালকই হবেন না বরং একজন সচেতন এবং দায়িত্বশীল চালক হয়ে উঠবেন তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনি এর মধ্যে কোন ভুলটা আগে করতেন আর এমন দরকারি ড্রাইভিং টিপস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ভিডিওটা শেয়ার করুন আপনার নতুন আপনার নতুন চালক বন্ধুদের সাথে যেন তারাও উপকৃত হতে পারে চ আজকের ভিডিওটা এখানে শেষ করছি তো আগামী ভিডিওতে আবারই একটা দারুণ কন্টেন্ট নিয়ে ফিরে আসবো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সেফ ড্রাইভিং করুন এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি সো ধন্যবাদ হ্যালো সুপ্রিয় দর্শক আপনি কি কখনো গাড়ি চালানোর স্বপ্ন দেখেছেন কিন্তু ভাবছেন এটা খুবই কঠিন মোটেও না মাত্র দশ মিনিটে আপনি গাড়ি চালানো শিখতে পারবেন স্টারিং কন্ট্রোল থেকে শুরু করে গিয়ার চেঞ্জ সবই এই ভিডিওতে তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন গাড়ি চালানো আপনার জন্য আর স্বপ্ন থাকবে না আজকের থেকে বাস্তব করে ফেলুন এই ভিডিও দেখে প্রথমে গাড়িতে বসে আপনার সিটটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করেন অ্যাডজাস্ট করে নিন যেন আপনার পা দিয়ে ক্লাস ও ব্রেক এক্সোলিটারকে সঠিকভাবে প্রেস করতে পারেন তারপর সিট বেল লাগান মনে রাখবেন নিরাপত্তা সবার আগে এখন গাড়ির চাবি দিয়ে ইগনেশন অন করুন গাড়ি স্টার্ট করার সময় গিয়ার যেন নিউট্রেলে থাকে সেটা চেক করুন একটা ম্যানুয়াল গাড়িতে নিচে তিনটা পেডেল থাকে বাম দিকেরটা ক্লাস মাঝখানে একটা ব্রেক আর সবচেয়ে ডান দিকেরটা একশো লিটার গিয়ার থাকে মোটামুটি পাঁচটার থেকে ছয়টা এবং রিভার্স গিয়ার নিয়ে সাতটা সো প্রথম গিয়ারে আমার ধীরে ধীরে গাড়ি চালানোর জন্য দ্বিতীয় গিয়ারে একটু বেশি স্পিডে তৃতীয় ও চতুর্থ গিয়ার রোডে চলার জন্য পঞ্চম এবং ষষ্ঠ গিয়ার হচ্ছে হাই রোডে চালানোর জন্য সো গাড়ি চালানোর সময় ক্লাস ব্যালেন্সিং শেখাটা খুবই জরুরি এখন গাড়ি চালানো শুরু করি বাম্পার দিয়ে বাম্পার দিয়ে পুরো ক্লাসটাকে শেপে ধরুন এবং গিয়ার লিভারটাকে প্রথম গিয়ারে শেফ করুন ধীরে ধীরে ক্লাস সারুন আর একটু একটু করে অ্যাকসোলেটর দিন গাড়ি চলা শুরু করবে এবার ক্লাস পুরো সেরে দিন এবং শুধু অ্যাকসোলেরেটেড ও ব্রেক দিয়ে গাড়ি কন্ট্রোল করুন